গুড মর্নিং ফ্রেন্ডস, সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে আবার হাজির হয়েছি আজকে কুইজের দ্বিতীয় পর্ব। দেখো, গুরুত্বপূর্ণ দশটি প্রশ্নোত্তর তোমাদের সামনে হাজির করছি, আশা করি তোমাদের অনেক কাজে আসবে। আগের দিন নাম্বার ওয়ান কুইজ হয়ে গেছে, যারা যারা দেখোনি ডেসক্রিপশনে লিঙ্ক আছে কিংবা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো, তোমাদের অনেক কাজে আসতে পারে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে যদি নতুন এসে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো আজকের প্রশ্নোত্তরগুলো দেখে নিই। দেখো, দু হাজার পঁচিশ সালে সিনিয়র এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে ভারতের প্রথম রৌপ্য পদক কে জিতেছিলেন? চারটে অপশন রয়েছে, ঋতিকা, মুস্কান, মানসী লেতার আর অন্তিম। সঠিক উত্তর হচ্ছে ঋতিকা। আমরা পরের প্রশ্নে চলে যাব। দু নম্বর প্রশ্ন হচ্ছে, ভারত রাশিয়া দ্বিপাক্ষিক নৌবাহিনী অনুশীলন ইন্দিরা টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের চোদ্দতম সংস্করণ কোথায় অনুষ্ঠিত হয়েছে? বিশাখাপত্তনম, মুম্বাই, চেন্নাই না কোচি? এদের সঠিক উত্তর হচ্ছে চেন্নাই। এবার আমরা তিন নম্বর প্রশ্নে চলে যাব। দেখি তিন নম্বর প্রশ্নটা কি আছে। দু হাজার পঁচিশ সালে এশিয়ান রেসলিং চ্যাম্পিয়নশিপে কে প্রথম স্বর্ণপদক জিতেছিলেন? মনীষা ভানওয়ালা, অন্তিম পাঙ্গাল, দীনেশ ফোগাট না সাক্ষী মালিক? সঠিক উত্তর হচ্ছে মনীষা ভানওয়ালা এশিয়ান গেমসে প্রথম স্বর্ণপদক জয়লাভ করেছিলেন। চার নম্বর প্রশ্ন হচ্ছে, দু হাজার পঁচিশ সালে অ্যাবেল পুরস্কার কে পেয়েছেন? চারটে অপশান এখানে দেওয়া রয়েছে, আমরা সঠিক উত্তরটা দেখে নেব। সঠিক উত্তর হচ্ছে মাসাকি কাশিওয়ালা। তিনি দু হাজার পঁচিশ সালে গণিতের জন্য পুরস্কার অ্যাবেল পুরস্কার তিনি লাভ করেছেন। পাঁচ নম্বর প্রশ্ন দেখে নেব। সম্প্রতি প্রয়াত হয়েছেন ক্রিকেটার পিটার লেবার, তিনি কোন দেশের খেলোয়াড় ছিলেন? তিনি চারটে অপশন রয়েছে, ইংল্যান্ড, আয়ারল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। তিনি ইংল্যান্ডের খেলোয়াড় ছিলেন পিটার লেবার। ছ নম্বর প্রশ্ন হচ্ছে, কোন রাজ্য সম্প্রতি যক্ষ্মা পরীক্ষায় চমৎকার কর্মদক্ষতার জন্য স্বীকৃতি পেয়েছে? চারটে অপশন, মহারাষ্ট্র, তেলেঙ্গানা, কর্ণাটক, ছত্তিশগড়। সঠিক উত্তর হচ্ছে তেলেঙ্গানা। তেলেঙ্গানা যক্ষ্মা পরীক্ষার জন্য কর্মদক্ষতার জন্য স্বীকৃতি পেয়েছে। তারপরে হচ্ছে সাতের প্রশ্ন, পাম্বাম সেতু কোথায় উদ্বোধন করা হবে? আলিবাগ, রামেশ্বরম, কোয়েম্বাটুর না মাদুরাই? সঠিক উত্তর হচ্ছে রামেশ্বরম। রামেশ্বরমে পাম্বাম সেতু উদ্বোধন করা হবে। সাতটা প্রশ্ন হয়ে গেল। এবার আমরা দেখে নেব আট নম্বর প্রশ্ন। আট নম্বর প্রশ্ন রয়েছে, বর্তমানে বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদনকারী দেশ কোনটি? ভারত, চীন, ব্রাজিল না পাকিস্তান? সঠিক উত্তর হচ্ছে ভারত। এখন ভারত পৃথিবীর বৃহত্তম দুধ উৎপাদনকারী দেশ। ন নম্বর প্রশ্ন হচ্ছে, কোন রাজ্য ভারতীয় সশস্ত্র বাহিনী ত্রিসেবা মহড়া প্রচণ্ড প্রহর পরিচালনা করেছে? অরুণাচল প্রদেশ, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র না রাজস্থান? সঠিক উত্তর হচ্ছে অরুণাচল প্রদেশ। এবার আমরা দশ নম্বর প্রশ্ন দেখে নেব। দশ নম্বর প্রশ্ন হচ্ছে, সম্প্রতি চালু হওয়া গভর্নমেন্ট ক্যাব বুকিং অ্যাপটির নাম কি? সরকারি ট্যাক্সি, সহকারী ট্যাক্সি, সরকারি গাড়ি না সহকারী গাড়ি? সঠিক উত্তর হচ্ছে সহকারী ট্যাক্সি। দেখো, দশটা কোশ্চেন তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ দেওয়া হলো। পরের দিন আরও প্রশ্ন নিয়ে হাজির থাকবো। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা ভালো থাকবে।